ইস, আমার কাছে যদি টাকা থাকতো, ইস এই গাড়িটা যদি আমার হইতো, মানে এরকম অনেক আফসোস কিন্তু আজকের লাইভে অনেকে কমেন্ট করবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি ভাতিজার শোরুমে কেএস কারভ্যালিতে। এবং ইয়াস, ভাতিজা যখন লাইভে আসে এইরকম ধামাকা নিয়েই আসে।
আসসালামু আলাইকুম।
গত লাইভগুলোতে আপনারা দেখছেন আমরা যতবার লাইভ করছি ভাতিজার লাইভগুলো ভাইরাল। ভাতিজা অনেকদিন পরে পরে আসে, কিন্তু আসার সময় এমন জিনিস নিয়ে আসে যেই গাড়ির ভিডিও আমি করার ঘন্টা খানেকের মধ্যেই গাড়ি কনফার্ম হয়ে যায়। আজকে অবিশ্বাস্য এক দামে আপনাদেরকে দিয়ে দিব এই সিএইচআরটা। তুমি এইরকম ফ্রেশ এইরকম সুন্দর গাড়ি কোত্থেকে পাইলা বলো?
আনি যে পছন্দ করে আমি আনি, আপনি তো জানেন আমি গাড়ি খুঁজে খুঁজে একটা ভালো গাড়ি পছন্দ মতো হইলে, মনের মতো হইলে আমি আনি।
খুঁজা খুঁজা গাড়িটা কিন্তু অনেক সুন্দর লুৎফর।
গাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ডক্টরের গাড়ি, ডক্টর স্টিকারটা আমার ছেলে পেলে মানে উঠায় ফেলাইছে, তারপর এখনো কিছু আছে। দেখেন এরা মাইলেজ যা আছে একদম অরিজিনাল মাইলেজ। আর এটা হচ্ছে সতেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, আমরা আজকে এমন দামে এই গাড়িটা দিব, দাম শোনার পরেই আমার মনে হয় অনেকে ফোনে থাকতে থাকতে হয়তো কনফার্ম করে ফেলবে। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, কমেন্টসে জানান কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ইয়েস, কেএস কারভ্যালি হচ্ছে আপনার তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এইচ এন এস সার্ভিস সেন্টারের সাথে। মডেল সতেরো হইলেও গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক কম চলা গাড়ি। এখানে একটা মানে খুব সুন্দর ডিজাইন আছে নিচে, এই যে দেখেন কালো গাড়িটাতে আপনার সামনে এবং পিছনে ফ্রন্ট এন্ড ব্যাক সব glass light original।
glass light সব অরিজিনাল। এবং ডক্টর চালিত গাড়ি তো আমার কাছে যে কাগজটা আছে আপনি দেখলে বুঝতে পারবেন, তার সাথে কথা বলে নিতে পারবেন। গাড়িটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমার এক্সচেঞ্জে নেওয়া, যে আমি গত লাইভে কি প্রিয়াসটা দেখালাম না সাথে হোয়াইট কালার, উনি আমাদের প্রিয়াসটা নিছে আর সিএইচআরটা দিছে, এক্সচেঞ্জ করে রাখছে।
হ্যাঁ, ও এক্সচেঞ্জ করে রাখছে, এই জন্যই কিন্তু দামটাও কম। এবং লুৎফর আজকে এমন প্রাইসে আপনাদেরকে সিএইচআর দিবে যেই প্রাইস শোনার পরে অনেকেই আফসোস করবে, অনেকে আফসোস করবে, ভাই বিশ্বাস করেন গাড়িটা এত সুন্দর এবং এত ফ্রেশ।
আর সিএ সিএইচআর আর সিএইচআর দিয়ে প্রিয়াস নেওয়ার একমাত্র কারণ হচ্ছে শুধু তার বডি কিটের জন্য, মানে তার একটু সমস্যা হয়, কারণ প্রিয়াস একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, জাস্ট এই কারণে।
আচ্ছা,
এছাড়া কোনো কারণে উনি চেঞ্জ করেন না। গাড়িটার ভিতরে আপনি কোনো প্রবলেম পাবেন না আশা করি।
ইঞ্জিন রুমটা তুমি একটু খোলো, আমি একটু এদিক দিয়ে আসি। দেখেন এই গাড়িটা দেখেন, এদিক দিয়ে কিন্তু আপনার সুন্দর সুন্দর স্টিকার লাগানো আছে, এগুলো রাত্রেবেলা জ্বলবে।
ওয়াশ করি না আঙ্কেল, আজকে আনছি মাত্র।
এবং আমার মনে হয় যারা জিএলএডি একটা সিএইচআর খুঁজতেছেন ইয়েলো কালারের, এইটা দেখার পরে আপনি এক চান্সে পছন্দ করতে পারবেন, এক চান্সে। মানে এই গাড়িটার বাহির ভিতর পুরোটাই কিন্তু সৌন্দর্য ভরা।
আমি
বডি কিটটার কারণে গাড়িটা আরো বেশি ভালো লাগতেছে।
আর হ্যাঁ টুটন ছাদটা কালো কালার।
টুটন নাকি এটা?
এটা হচ্ছে আজকে প্রিয়াসটা দিয়ে আসলাম, আর আজকে তার কাছে নিয়ে আসলাম। এটা এটা ওয়াশ পলিশ করি না তেমন, ইঞ্জিনে হয়তো ময়লা থাকতে পারে, আপনি তাও দেখেন।
আচ্ছা ওকে, তাহলে ওয়াশ পলিশ ছাড়াই দেখাই দিচ্ছি র অবস্থায়। আপনি দেখেন এটা মডেলিস্টা বডি কিট সহ সতেরো মডেল বিশে রেজিস্ট্রেশন গাড়ি এবং একজন ডাক্তার সাহেবের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
লুৎফর এদিকে চাও তো আমার দিকে, তুমি আমার লগে কি ফাইজলামি করো?
না
তুমি কাকার লগে ফাইজলামি করো?
না না, কি করলাম?
তো তুমি কইলে ইঞ্জিন রুমটা ওয়াশ করি নাই, ধুলাবালি আছে মনে হয়, ময়লা পরিষ্কার কিনা আমি জানি না,
না না না, আমি প্রপার ভাবে এখনো ওয়াশ করি নাই।
মানে প্রপার ভাবে ওয়াশ করো নাই, মানে ওয়াশ করা ছাড়াই এই চেহারা,
না না না, ওয়াশ করা ছাড়াই চেহারা হয়তো যে হালকা হয়তো পোলাপান আমাদের যে লাইফ মধ্যে একটু মোছা টোছা দিছে, বাট একটা যে আমরা যেভাবে ওয়াশ করি সারাদিন ভরে এটা গাড়ি, না না ওই ওয়াশ করি নাই এখনো।
ওই ওয়াশ করো নাই, তো এটা তুমি কি ওয়াশ করবা?
এটাই কথা কথা এটা মাইলেজ আছে।
মানে এটার মধ্যে আছেটা কি ওয়াশ করার, আমি বুঝলাম না কিছু। এই গাড়িটা কি ওয়াশ করবে বলেন তো? এটা ওয়াশ করলে আর কত সুন্দর হবে। আমি তো গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি ওয়াশ করা ছাড়াই কাস্টমার আইসা টানাটানি করে নিয়ে যাবে। লুৎফর তুমি মনে রাখো, আমি দাম বলার পরেই এটা কনফার্ম হয়ে যাবে, গ্যারান্টি।
হুম, দাম দাম তো বলে কনফার্ম হবে, কারণ আমি যে দাম দিয়ে চাইছি আপনি তো ওটা দিতে দেন না আপনাকে।
লুৎফর শোনেন, আমাদের লুৎফর, আমি রোজা রাখছি, মিথ্যা কথা বলবো না। লুৎফর যেই দাম দিতে চাইছিল এই গাড়িটার, আজকে আমরা ওই দাম দিব না। আমি লুৎফরকে বলে রিকোয়েস্ট করে তারপরে দাম কমাইছি, এবং কমায়া এমন একটা দামে আনছি যেই দামটা শোনার পরে আপনারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন প্রায় একশো আশি জনের উপরে, প্রত্যেকটা লোকে বলবেন যে হাসান ভাই ইয়েস, আপনি সত্যি আমাদের জন্য দাম কমাইতেছেন। এটা লুৎফর দি
তারা এটা হয়তো ভিডিওতে বলতেছি তার উপরে বিশ্বাস নাও করতে পারে, বাট এটা সত্য। আসলেই আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যেটা আমি যে প্রাইসটা বলছি আমার থেকে আঙ্কেল নিজে বলে আমাদের ষাট হাজার প্রাইস কমাইছে, যে বইলা
আমরা রোজা রাখছি, হ্যাঁ ষাট হাজার আমি কমাইছি। হ্যাঁ আমি লুৎফরে বলছি দামটা কমাও, এই গাড়িটা আজকে লাইভের মধ্যে সেল হয়ে যাক ঈদের আগে। তো এখন দেখেন একটা সিএইচআর এদিকে আসো তুমি, আমি গাড়িটা শুধু দেখাই।
ঈদের আগে। হ্যাঁ দেখেন
আপনারা দেখেন এই গাড়িটা পেপারস কিন্তু ফুল আপ টু ডেট আছে। ভাতিজা অনেক স্মার্ট হয়ে গেছে, দুজনের জন্য আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা এই গাড়িটা আপনারা দেখেন নর্মালি কত টাকা হলে ঠিক আছে আপনারাই বলেন তো। আগে আপনাদের মুখের কথা শুনবো, তারপর আমি দাম বলবো। বলেন এই গাড়িটার ইঞ্জিন রুম একটু আগে আপনারা দেখছেন, ওয়াশ করা ছাড়া গাড়িটার সৌন্দর্য আপনারা দেখছেন যে কতটা ফ্রেশ। কমেন্টস করেন যে কত টাকা হলে গাড়ির প্রাইসটা ঠিক আছে, আপনাদের মুখ থেকে শুনবো তারপর আমি দাম বলবো। তবে কথা দিচ্ছি আপনাদেরকে হতাশ করব না। এখন আছে দুইশো সাতাইশ জন, সবাই একটু লাইভটা শেয়ার দেন। এবং এটা কিন্তু আপনার জিএলইডি প্যাকেজের গাড়ি, অসম্ভব সুন্দর এবং অবিশ্বাস্য দামে আজকে এই গাড়িটা দিব আপনাদেরকে। কথা দিচ্ছি আমার গাড়ি কিনা হয়ে গেছে, এই ঈদের আগে আপনাদেরকেও গাড়ি কিনায় ছাড়বো ইনশাল্লাহ।
জি,
দাম বলেন কত টাকা হলে ঠিক আছে, কত টাকা হলে আপনারা নিবেন আমাকে কমেন্টসে জানান দ্রুত। দুইশো চল্লিশ জন লাইভ দেখছেন, আরেকটা লাইভ ভাইরাল করে দেন। ভাতিজা অনেকদিন পর পর লাইভে আসে। আচ্ছা ছাব্বিশ লাখ লেখছেন একজন, ভাইয়া কথা দিচ্ছি আপনার দাম থেকেও কম দাম দিব। একজন ছাব্বিশ লাখ লিখছেন তো আমি কথা দিচ্ছি আপনার দামের থেকেও আমি কম দাম দিব আজকে এই গাড়িটা। এবার আপনারা খুশি তো বলেন। এরপরও কি হাসান ব্লগসের লাইভ দেখবেন না? হাসান ব্লগসের মানে পেজটা লাইক দিবেন না? আমার মতো আপনাদেরকে কে এরকম খুঁজে খুঁজে গাড়ি দেখাবে বলেন? একজন লেখছেন তিরিশ লাখ। আচ্ছা যাই হোক, আপনাদের এক্সপেকটেশন অনেক উপরে, আমি অনেক নিচে দিব, আমি এত বেশি দিব না। সো লুৎফর চলে আসো। মডেল দুই হাজার সতেরো, নর্মাল গাড়ি, কোনো বডি কিট নাই। ওই গাড়ি বিক্রি হয় তেইশ লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই গাড়িটা একজন ডাক্তার সাহেবের গাড়ি, সামনের লাইট গ্লাস অরিজিনাল এবং এত সুন্দর সামনের আহ ইয়াগুলা।
মাইলেজ ডাক্তার মাইলেজ আছে হচ্ছে আপনার একষট্টি হাজার,
মাইলেজ কত?
মাইলেজ একষট্টি হাজার অরিজিনাল।
তুমি তুমি আমার লগে তো মানে বুঝলাম না, আমার সাথে তোমার সমস্যা কি? এই চাবিটা দাও।
বলেন একষট্টি হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ একষট্টি।
একষট্টি হাজার না?
এই দেন,
তুমি আমার লগে মিশা কথা কও খালি। এদিকে আসো।
কোনো টেম্পার নাই, কিছু নাই। যে অটো ষাট হাজার আটশো পঞ্চাশ, মানে আমি আরো আড়াইশো বাড়াই বললাম একষট্টি, ষাট হাজার আটশো পঞ্চাশ,
কত কত? তাহলে তুমি বলতেছো একষট্টি একষট্টি, আমি তো দেখছি ষাট হাজার।
ষাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানে মাইলেজ কি মানুষ বাড়ায় কয়?
তা আমি একটু দুইশো কম আছে জন্য দুইশো বাড়ায় বললাম, কারণ এটা
তুমি তুমি আমার লগে যা করো না। ওকে, মাইলেজ অরিজিনাল হচ্ছে আপনার ষাট হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
দেখছেন ছেলে ভালো, মানে কমাই বলে না মাইলেজ। ওকে, সো জিএলইডি প্যাকেজের গাড়ি, হ্যাঁ হ্যাঁ মেরুন কালার হবে, হ্যাঁ হ্যাঁ
আর জেএলইডি প্যাকেজ যে এটা, এগুলো হবে মেরুন কালার, সিটটা মেরুন হবে, লেদারটা হাফ লেদার সিটের মতো হবে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
যেটা যাচ্ছে আমরা এস এলইডি বা জিএলইডি না, ওগুলো সব ব্ল্যাক আসে
ভাইয়া আমি বললাম তো এই গাড়ি দেখতে আইসা পছন্দ হয় না, এরকম যদি একজন বলতে পারেন গাড়ির দামে এক লক্ষ টাকা কম দিব জান। যদি একজন আইসা বলেন যে ভাইয়া ভিডিওতে গাড়িটা যেমন দেখছি বাস্তবে ওইরকম না, সুন্দর না, এক লাখ টাকা আমার পকেট থেকে আমি দিয়ে দিব। কেএস কারভেলিতে আরো অনেক গাড়ি আছে, একজন লেখছে আঠাশ লাখ, দেখছো একজন লেখছে আঠাশ লাখ, না আঠাশ লাখ না,
না, ইনশাল্লাহ গাড়ি গাড়ি পছন্দ হবে না। ইয়েলো কালারের দাম সবাই এটা জানে যে ছাব্বিশ থেকে সাতাশ লাখের মধ্যেই হয়, সাতাশ লাখের নিচে হয় না,
সাতাশ লাখের নিচে হয় না। এদিকে দেখেন এই যে ইয়েলো লাইটটা আপনি এদিক থেকে দেখেন কত সুন্দর লাগে।
কারণ ইয়েলো কালারটা আমরা পাই না তো অ্যাভেলেবেল, তারপর হচ্ছে আবার টু টোন, তো এটা সবাই জানে, কিন্তু আমি তো
হ্যাঁ, টু টোন বডি কিট রিমস গুলো দেখো, সব দিক থেকে মিলায়া একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম।
সব দিক থেকে
এটা প্রাইস বলার পরে বুকিং হবে। তো আমি এখন দামটা বলতেছি, এই গাড়িটা আপনারা নিতে পারবেন পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আঙ্কেল ফিক্সড প্রাইস বলে দেন, কারণ এইখান থেকে যদি আমাদেরকে কমানোর চেষ্টা করে তাহলে আমরা দিতে পারবো না, আমাদের শোরুম খরচটা উঠবে না।
হ্যাঁ, দিতে পারবো না, দিতে পারবো না, আমরা লজ্জিত হব। ওকে ওকে, গাড়ির মডেল হচ্ছে আপনার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
দুই হাজার বিশ
গাড়িটা অত্যন্ত সুন্দর, ডাক্তার চালিত গাড়ি। আপনার পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে শোরুমে আরো অনেক গাড়ি আছে, লুৎফর আমাকে একটু দেখাই দিবে শুধু কি কি গাড়ি আছে।
জি। আর শোরুমে অনেকগুলো গাড়ি আছে, শুধু আমি একটা না দেখাই দিব। বাইশের রাশ আছে, বাইশ মডেলের, এক্সপেন্ডার আছে একুশ মডেলের
টয়োটা রাশ, হুম, দুই হাজার একুশ মডেলের এক্সপেন্ডার, হ্যাঁ
এক্সপেন্ডার, দুই হাজার বাইশ মডেলের এক্সপেন্ডার,
পিছনে আছে দুই হাজার বাইশ মডেলের এক্সপেন্ডার, এটা কালার অবশ্য হোয়াইট, সিসি পনেরোশো, সেভেন সিট আর ফুট স্টেপ সহ।
তারপর আছে হচ্ছে আপনার ষোলো মডেলের এক্সিও
এক্সিও, এটা হচ্ছে আপনার octane driven non hybrid, new শেপেরটা।
New শেপেরটা,
আচ্ছা, বাইশে রেজিস্ট্রেশন,
আছে একটা আটের প্রিমিয়াম
আটের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, এটা হচ্ছে আপনার গ্রে কালারের, রেজিস্ট্রেশন সাল মনে হয় দুই হাজার এগারো।
গ্রে কালারের এগারোতে, তারপর আছে হচ্ছে ষোলো মডেলের হ্যারিয়ার হ্যারিয়ার,
আচ্ছা, দুই হাজার ষোলো মডেলের টয়োটা হ্যারিয়ার নন হাইব্রিড এবং জেবিএল সিট পাওয়ার, ব্যাকডালা auto three sixty, emergency brake, parking sensor সহ, পুশ স্টার্ট তেলের গাড়ি।
তারপর পঁচিশটার তেলের গাড়ি, নিশান এক্সট্রেল আছে চোদ্দ মডেলের,
এছাড়া আছে একটা এক্সট্রেইল, হুম, চোদ্দ মডেলের, এটা হচ্ছে
রেজিস্ট্রেশন আঠারো,
আঠারোতে registration, octane,
octane full loaded গাড়ি। এগুলো যা আছে আপনার কোনো অপশনে কম নেই, সব ফুল লোডেড গাড়ি,
সবগুলোই আপনার ফুল অপশনের গাড়ি।
ফুল অপশনের গাড়ি।
তো টয়োটা এলিয়ন চারের গাড়ি একদম সস্তায়,
এলিয়ন আছে চারের মডেল, ভিটস আছে বারোর মডেল, বারো মডেলের ভিটস, এটা পুশ স্টার্ট, হ্যাঁ চাবি হয় পুশ হয়, এটা পুশ স্টার্ট।
বারোর ভিটস, পুশ স্টার্টের গাড়ি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি অনেক গাড়ি আছে, আপনারা আসেন। লুৎফরের গাড়ির কোয়ালিটি একটু ভিন্ন, ও একটু খুঁতখুঁতে মানে টাইপের, ও ভালো গাড়ি না হলে কিনি না।
আমার ভালো গাড়ি না হলে আমি কিনা, আমার জীবনে অনেক টাকার প্রয়োজন নাই যে আমার খারাপ গাড়ি বিক্রি করে টাকা কামাইতে হবে, দরকার নেই, আমার ওটা শান্তি নাই, আপনি সুস্থ থাকতে পারবেন না।
I need goodwill.
এটা আল্লাহর অনেক বড় রহমত যে আপনি ভালো টাকা হালাল টাকা কামাই করতেছেন, সুস্থ আছেন, এটা
এবং সুস্থ আছেন, ওকে, আল্লাহ হাফেজ। আজকে আর সময় নিব না, গাড়িটা আইসা দেখেন, শোরুম খোলা আছে প্রতিদিন ঈদের আগ দিন পর্যন্ত।
জি জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে।